আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা সাত, সামাজিক কাঠামো ও রীতিনীতি, এই শিখন অভিজ্ঞতার ছয় নম্বর পর্বের একশত ছয় পৃষ্ঠা থেকে একশত দশ পৃষ্ঠা পর্যন্ত কিছু অংশ বাদ পড়েছিল। এই বাদ পড়া অংশ নিয়ে আলোচনা করব। অনেকেই কমেন্ট করে জানিয়েছে যে প্রকৃতি সংরক্ষণ ক্লাব কমিটির সদস্য পদের তালিকা, তারপরে প্যানেল কিভাবে তৈরি করতে হবে, তারপর নির্বাচন কমিশন কিভাবে গঠন করতে হবে সেই সম্পর্কে আলোচনা করতে। তাদের এই রিকোয়েস্ট এবং কমেন্টের ভিত্তিতে এই ভিডিওটি আমি নতুন করে তৈরি করছি। তাহলে দেখো, এখানে সবার আলোচনার ভিত্তিতে প্রকৃতি সংরক্ষণ ক্লাব কমিটিতে কি কি পদ প্রয়োজন যার তালিকা তৈরি করা হলো। নির্বাচনে কে কোন পদে মনোনয়ন চায় তাদের নামেরও তালিকা হলো। চলো তাহলে এই সদস্য পদের তালিকা আমরা আমাদের নোট থেকে দেখে নেব। তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দেবে এবং লাইক দিয়ে দিবে। দেখো, প্রকৃতি সংরক্ষণ ক্লাব কমিটির সদস্য পদের তালিকা। সদস্য পদের নাম: সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক, কোষাধ্যক্ষ, পরিবেশ বিষয়ক সম্পাদক, তথ্য ও প্রচার সম্পাদক, প্রকাশনা সম্পাদক, স্বাস্থ্য ও চিকিৎসা সেবা বিষয়ক সম্পাদক, সদস্য এক, সদস্য দুই, সদস্য তিন। এভাবে তোমরা একটি তালিকা তৈরি করবে। তারপর দেখো, এখানে খুশি আপা বলেন, নির্বাচন যে হবে তার আয়োজন কে করবে? নির্বাচনের আয়োজন করার জন্য তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি করা হলো, যার নাম নির্বাচন কমিশন। তারা নির্বাচনের প্রার্থীদের প্রতীক বরাদ্দ করলো, ক্লাসে সবার নাম লিখে ভোটার তালিকা তৈরি করলো, নির্বাচন অনুষ্ঠানের নিয়ম কানুনও তৈরি করলো, যার নাম হলো নির্বাচনী আচরণবিধি। চলো তাহলে আমরা এখন নির্বাচন কমিশন এবং নির্বাচনী আচরণবিধি দেখে নেব। নির্বাচন কমিশন গঠন একটি সুষ্ঠু সুষ্ঠু স্পেলিং আর কম্পিউটারের সমস্যার কারণে ভুল হয়েছে, এটি তোমরা সংশোধন করে নেবে। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশন নিম্নলিখিত পদ্ধতিতে গঠিত হবে। এক নম্বর দেখো, প্রধান নির্বাচন কমিশনার, তার নাম মনে করো রকি। তারপর নির্বাচন কমিশনার এক শফিক, নির্বাচন কমিশনার দুই আরিফ, নির্বাচন কমিশনার তিন মিলি। এভাবে তোমরা একটা নির্বাচন কমিশন গঠন করে নেবে। তারপর উল্লেখিত কমিশন নির্বাচনকে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু করতে নির্বাচনের নিয়মকানুন, ব্যালট পেপার এবং ভোটার তালিকা তৈরি করবে। এছাড়াও উক্ত কমিশন প্রার্থীদের প্রতীক বরাদ্দের কাজও সম্পূর্ণ করবে আর এতে সাহায্য সহযোগিতা করবে ষষ্ঠ সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা। এখন প্রকৃতি সংরক্ষণ ক্লাব কমিটির নির্বাচনে নির্বাচনী আচরণবিধি। দেখো, নির্বাচনী আচরণবিধি এরকম হবে, এমনভাবে প্রচারণা করতে হবে যেন শ্রেণী কার্যক্রম বিঘ্নিত না হয়। নির্ধারিত জায়গার বাইরে পোস্টার লাগানো যাবে না। প্রত্যেক শিক্ষার্থী কেবল একটি করে ভোট দিতে পারবে। নির্বাচন সংক্রান্ত আইন কানুন ও বিধিবিধান অবশ্যই সকলকে মেনে চলতে হবে। প্রত্যেক প্রার্থী প্রচারণার ক্ষেত্রে সমান অধিকার ভোগ করবে। প্রতিপক্ষের কোনো সভা, শোভাযাত্রা, প্রচারে কোনোরূপ বাধা দেওয়া যাবে না। একজন প্রার্থীর পোস্টার ও লিফলেটের উপর কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থীর পোস্টার ও লিফলেট লাগানো যাবে না। বিদ্যালয়ের দেয়ালে সকল প্রকার লেখা থেকে বিরত থাকতে হবে। ধর্মানুভূতিতে আঘাত প্রদান করে এমন কোনো বক্তব্য দেওয়া যাবে না। নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে ভোট গ্রহণের দিন পর্যন্ত কোনো প্রার্থী কোনো ব্যক্তিকে প্রকাশ্য বা গোপনে চাঁদা বা অনুদান প্রদান করতে পারবে না। কোনো প্রার্থী ভোট কেন্দ্রে ঘোরাফেরা করতে পারবে না। দেখো, এখানে কয়েকটি নির্বাচনী আচরণবিধি দেওয়া আছে। তারপর নির্বাচনকে ঘিরে সারা স্কুলে একটা উৎসবের আমেজ। এবারে নির্বাচনে তিনটি প্যানেল অংশ নিচ্ছে, তাদের সুন্দর সুন্দর সব স্লোগান তৈরি হয়েছে। এভাবে তোমরা স্লোগান তৈরি করবে। এবার দেখো তোমরা প্যানেল কিভাবে তৈরি করবে, আমরা সেটি নিয়ে এবার আলোচনা করব। এভাবে নির্বাচনে প্রার্থীদের একাধিক প্যানেল তৈরি করা। শিক্ষার্থীদের মধ্য থেকে দুই বা তিনটি প্যানেল তৈরি করতে হবে। প্যানেল থেকে কে কোন পদে অংশগ্রহণ করবে তার তালিকা প্রকাশ করবে। প্রকৃতি সংরক্ষণ ক্লাব কমিটির নির্বাচনে অংশগ্রহণকারী প্যানেল সমূহ দেখো, প্যানেল এক সাদা দল, পদের নাম এ কলামে, প্রার্থীর নাম এই কলামে। দেখো, সভাপতি পদে কামাল, সহসভাপতি পদে মিনার, সাধারণ সম্পাদক পদে রাশেদ, যুগ্ম সাধারণ সম্পাদক পদে মেহেদি, কোষাধ্যক্ষ পদে তুলি, পরিবেশ বিষয়ক সম্পাদক পদে কানাই, তথ্য প্রচার সম্পাদক পদে অন্বেষা, প্রকাশনা সম্পাদক পদে রকি, স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ক সম্পাদক পদে পিয়াস, সদস্য এক অর্পিতা, সদস্য দুই সাজ্জাদ, সদস্য তিন তোহরা। তারপর প্যানেল দুই নীল দল, এভাবে তোমরা একইভাবে এভাবে নাম দিয়ে দেবে। তারপর প্যানেল তিন হলুদ দল, এভাবে তোমরা নাম দিয়ে দেবে। তারপর দেখো, নির্বাচন অনুষ্ঠান করে ভোট দিয়ে কমিটি নির্বাচন করে কমিটির সদস্যদের নাম নোটিশ বোর্ডে ঝুলিয়ে দেওয়া। নির্বাচন করার পর নির্বাচনে যারা বিজয়ী হবে তাদের নাম নোটিশ বোর্ডে ঝুলিয়ে দিতে হবে। তোমরা এভাবে নির্বাচিত প্রার্থীদের পদের নাম এবং প্রার্থীর নাম এভাবে দিয়ে তাদের তালিকা প্রকাশ করে নোটিশ বোর্ডে ঝুলিয়ে দেবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি যে বাকি অংশটুকু যেটুকু বাদ পড়েছিল সেটুকু তোমরা এভাবে লিখতে পারবে। তোমরা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।